Hello guys, Assalamualaikum, welcome to my another vlog. আজকে দেখো আমরা কি সিম্পল একটা রেসিপি বানাতে যাচ্ছি। আমরা একটা দেখো এই ফুলের নামই আমি জানি না, তাও করছি অপরাজিতা ফুল। এতক্ষণ পর এইটা দিয়ে এখন আমরা চা বানাবো। আর দেখো এটা কি, এটা হলো একটা ফুল, কি ফুল আবার ভুলে গেলাম। এটা হলো অপরাজিতা ফুল, আর এটা হলো একটু লেবু, আর এটা একটু পানি। এই তিনটা দিয়ে এখন আমরা একটা চা বানাবো। আর এই চাটা এমনি একটা ম্যাজিক। আগে আগে একটা বানিয়ে বানার লাস্ট পার্ট হলো এটা একবার কালো হয়ে যায় পানিটা, এটা এখন একটু নীল হয়ে যায়, কিন্তু যখনই আমরা একটু লেবু দিয়ে দিব মিশিয়ে, তখন কিন্তু ম্যাজিক করে পিঙ্ক হয়ে যাবে, যেটা আমার ফেভারিট কালার সবাই। তারপর পার্পল, তারপর লাস্ট রেড। তো গাইস আমি বানানো শুরু করার জন্য অনেক রাগ। আর একটা কথা বলি, আমি এমনি ওইখান থেকে তুলতে পারিনি, তুল তুলেছি কিন্তু ভিডিওটা করতে পারিনি, তখন আমার মনে ছিল না। কিন্তু নেক্সট টাইম আমি আরেকটা করবো। আর এখন আমরা স্টার্ট করব বানানোর। গাইস দেখো এখন আমরা নেক্সট পার্টের জন্য চলে এসেছি। আর দেখো অর্ধেক পানি কিন্তু ভুলে গেল তোমাদেরকে দেখিয়ে, এখন আমি একটুকু পানি ডালবো। লাস্ট পার্ট শেষ। যখন পানিটা ওই যে নর্মাল হয়ে যাবে, গরম হয়ে যাবে, তখনই আমরা পানি পানিটা যখনই আমরা ফুলগুলো দিয়ে দিব। আর এখন দশ মিনিট অপেক্ষা করতে হবে ভিডিওর জন্য। গাইস দেখো এখন আমি কি নিয়ে এসেছি, একটা হুইল বাস নিয়ে এসেছি, কি জানি ওই ডাকনা। এখন যখন এটা উঠ, এখন আমরা উঠরাবো। আগে এটা বন্ধ করে নিয়ে, উঠানোর আগে বন্ধ করে নিবো। এখন উঠরাবে কি হবে সেটা আমি জানি না, আগে দেখিনি কোন দিক দিয়ে উঠতে হবে। এখন দেখো আমি নিচে নিবো, অনেক বোর্ড লাগছে যে তোমরা যে একটু করে একটু ভালো লাগবে না, এই জন্য আমি একটু নিচে দেখাচ্ছি। এটা হলো পার্ট টু না তাই, তখন আমি একটু নিচে দেখাবো। কাছে কি দাই, কাছে কি দাই আপন জান সিক্কা জান গো সিক্কা मैं तेरे रानी की हुकुम को इक्का तमर हुकुम को इक्का না হিরু না দিরু একটুকু পারি।
এতটুকু ওই যে ওইখানে নিচেছিলাম যে ওই শর্টসে, সেটা যদি আগে আগে দেখো অনেক ভালোবাসা দিব, আর যদি এখন শুধু শুধু এটা দেখো আমার কোনোভাবেই ভালো লাগবে না। গাইস আমি যা সেখানে এক মিনিট, গাইস আমি যেখানে এক মিনিট বসছিলাম এক মিনিটে হয়ে গেল। এখন আমি উঠাবো, যদি আমার হাত যদি গরম পড়ে থাকে একটু উঠাই। ও রে কি রকমের গরম পড়ছে। ফুলগুলো করবো আর ক্যামেরাম্যানকে এটা ধরতে হবে। ফুলটা অনেক শক্ত করে ধরতে হবে, যদি বাড়ছে তাহলে আমি আর ভিডিও করতে পারবো না, যেন দূর থেকে দিব নাকি। ওরে খাবারগুলো দিচ্ছি, ওয়াও অর্ধেক কিন্তু কালো হয়ে গেছিল, কিন্তু একটু চামচ দিয়ে আমি এখন মিশতে চেয়েছিলাম। আস্তে আস্তে অনেক ভয় পাচ্ছি, কারণ কি করতে হবে এখন। আর সেটা আমি একটু আগে মিশিয়েছিলাম, আর এখন দেখো এটা হয়ে গেছে। দেখো আমার হাতে এমনি একটু চামচ, তার মানে বুঝছো কি এটা আমি করছি, অনেক বয়েল। হাতটা দেখো কি ওরকম হয়ে গেছে, দই দেখো অনেক গরম। ও গো, আমি প্রথমে এটা একটু এইটা রেখেছি, আর একটু বেশি বয়েল লেগেছে প্রথমে, এই জন্য আমি শেষ হয়ে গেছিলাম। বার হয়ে গেল বয়েল, আর এখন আমরা এটা দিয়ে দিব কাপের মধ্যে। আমি আসলে ভুল বলে ফেলেছিলাম। এখন আমরা যেটা অনেক গরম, এর জন্য আমি একটু হাতে ওই যে ওইটা এনে ওই যেরকম একটা কাপড় আছে না, কাপড় দিয়ে এনে তুলেছিলাম, তুলে তখন ভুলে গেছিলাম ভিডিও করতে। আমি নিজেও জানি না আমি কখন এটা করলাম। আর এখন দেখো আমি এটা করে ফেলছি একটুখানি, ওই তো হয়ে গেছে আমার, এটা হয়ে গেছে এখন। ওয়াও এত সুন্দর, কিন্তু যখন লেবুটা দিয়ে দিব পিঙ্ক কালার হয়ে যাবে। আমি অনেক ভালোবাসবো পিঙ্ক কালার। গাইস দেখো এটা এখন কোন কালার আছে, এটা এখন আছে নীল কালার। আর দেখো মানে কালার মানে কি বাংলা জানি না, এই জন্য যখন আমি লেবু দিয়ে দেবো, লেমন দিয়ে দিব, তখন ওই যে পিঙ্ক কালার। দেখো ম্যাজিক একটা চা, এটাই বললাম এটা ম্যাজিক চা। কিন্তু এখন আমি দিব কষিয়ে দিব, হচ্ছে না কেন? ও এই ওয়াও, পিঙ্ক না হয় পার্পল হয়ে গেল। ও রে কি সুন্দর একটা কালার দেখেছো, সবার অনেক ভালো একটা কালার হয়েছে। ভিডিওটি দেখি যে একটু খারাপ একটা কালার, পিঙ্ক কালার, কিন্তু দেখলাম যে অন্য কালার হয়ে গেল পার্পল। ভিডিওটা দেখি গাইস দেখো তো কোন কালারটা, এটা পার্পল কালার মানে পার্পেল। আর এখন চামচ দাও, চামচ দিলে জানি না কোন কালার হবে। তো এখন দিয়ে দিই চামচ। দেখো যখন আমরা লেবু দিতে গিয়েছিলাম তখন ওইগুলো পার্পল, আর যখন ঢেলে দিয়েছিলাম তখন হলো ব্লু। জানি না, আমি এখন কয়েকলি বলি, যখন ঢেলেছিলাম তখন হয়েছে ব্লু মানে ইন্ডিগো, আর যখন আমরা একটু লেবু দিই এটা পরে তারপর দেখো এটা কোন কালার হয়েছে, এটা হয়ে গেছে পার্পল। আর গাইস জানো এখন আমরা চামচটা দিতে হবে। আর গাইস দেখো এখন আমি মাখবো, কেমন কালার হয়ে গেছে গাইস। গাইস হ্যালো, আচ্ছা হয়ে গেল। এখন এটা আবার রেখে দিই। আর গাইস এখন আমি খাবো, আগে গরমটা একটু ঠান্ডা হোক। এভাবে না খেয়েও বরফ খেতে পারবে, কিন্তু যেটা আমি অনেক অসুস্থ, এই জন্য আমি এখন গরম গরম খেতে হবে। ছিলাম বরফ দিয়ে খেতে অনেক মজা হতো। আমি এমনিতে প্রথমবার বানিয়েছি, খেতে অনেক ভয় লাগছে আমার এখন তো, যেটা অনেক গরম, ভয় লাগছে। আমি চামচ দিয়ে খাবো, একটু জাস্ট লিক করবো, যদি গরম হয় তখন একটু পরে খাবো। সুস্বাদু, আমি সত্যিকার খাবো। অনেকখানি মজা, প্রথমবার খেলে জানতাম না। যদি বিস্কিট দিয়ে খাই কেমন হবে কমেন্টে জানিয়ে দাও। আমি এমনি প্রথমবার বিস্কিট দিয়ে খেতে গেছিলাম, কিন্তু ভাবছি না দ্বিতীয়বার খাবো। অনেক মজা। লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করে দিও মজার জন্য। গাইস এটা অনেক মজা। আর আমি এখন এখান থেকে খাবো, এখান থেকে খেতে অনেক মজা লাগবে আমার। জীবনেও এটা মোটা করবে না, আর জীবনে এটা হেলথ থাকবে, অনেক শাস্তি দূর করে দিবে আর অনেক শক্তিশালী বানাবে, শক্তিশালী মানুষ। আমি তো এমনি প্রথমবার খাচ্ছি, এই জন্য ভয় লাগছিল। গাইস এই প্রথমে আমি ভিডিওটা আমি খাওয়া শেষ করি, তারপরে টাটা টাটা টাটা। আর এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করেই দিও। যার কাছে না ওয়ান্ডারফুল ভালো লেগেছে তারা কিন্তু মাঝে মধ্যে সাবস্ক্রাইব দিতে ভুল যাও, তাতে একটু সাবস্ক্রাইব দিয়ে দাও। আর যদি সাবস্ক্রাইব করো তাহলে তোমরা প্লিজ আমাদের বাসায় আসো যা যা সাবস্ক্রাইব করছো। টাটা টাটা, আল্লাহ হাফেজ।
অনেক মজা।